প্রশ্ন নিয়ে। যে কথাটা দিয়ে শুরু করলাম যে বিয়ের ক্ষেত্রে আমরা ম্যান্ডেটরি দেখি যে মাঙ্গলিক দোষ বিচার, এখানে প্রশ্ন হচ্ছে কেন আমরা মাঙ্গলিক দোষ বিচার করব বিয়ের আগে?
মাঙ্গলিক দোষ। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে মাঙ্গলিক দোষ কাকে বলে, আগে প্রথমে এই বিষয়টা জানতে হবে। একটা একটা জন্মকুণ্ডলী যখন আমরা খুলি, সেই জন্মকুণ্ডলীতে দেখা যায় যে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং অষ্টম এবং দ্বাদশে যদি কখনো মাঙ্গলিক দোষ থাকে এবং দক্ষিণ ভারতীয় মত অনুসারে দ্বিতীয় ভাবেও যদি মঙ্গল অবস্থান করে, সেই সাপেক্ষে কিন্তু মাঙ্গলিক দোষ হয়। মাঙ্গলিক দোষ অনেকভাবে হয়, যেমন লগ্ন সাপেক্ষে হয়, চন্দ্র সাপেক্ষে হয় এবং অনেক সময় শুক্র সাপেক্ষে হয়ে থাকে। এই যে মাঙ্গলিক দোষ, বিশেষ করে লগ্ন সাপেক্ষেই যদি বলি, লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই ঘরগুলিতে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে, এই অবস্থান ভেদে জাতক জাতিকার জীবনে মাঙ্গলিক দোষ হয়। এটা কম বেশি অনেকেই জানে। জ্যোতিষী মানে অনেকেই এখন টিভি অনুষ্ঠান দেখতে দেখতে অনেকেই জ্যোতিষ বিষয় নিয়ে অনেক কিছুই অনেকেই জানেন। তবে নতুনত্বের বিষয় কি বা এর মধ্যে কি গূঢ়তত্ত্ব লুকিয়ে আছে, মানে ব্যাপারটা হচ্ছে মাঙ্গলিক দোষটা হলো বিবাহের আগে অনেকেই বলছে, জানতে চায় যে পাত্রীর মাঙ্গলিক দোষ আছে কিনা। দেখবেন পেপারে, হ্যাঁ, এবং বিভিন্ন পত্রিকায় বা সবসময় কিন্তু লেখা থাকে মাঙ্গলিক পাত্র চাই বা মাঙ্গলিক। এখন ম্যাট্রিমনি সাইডেও কিন্তু এই বিষয়টা কিন্তু দেখা যায়, অনেকেই কিন্তু প্রশ্ন করেন, অনেকেই বলেন এই মাঙ্গলিক। তো কেন মাঙ্গলিক বিচার করার প্রয়োজনীয়তা আছে, এটা হচ্ছে এখানে মূল বিষয়। সেই বিষয় নিয়ে আমি দর্শক বন্ধুদের কিছু তথ্য দেব যেগুলো আপনারা জানবেন। তো ব্যাপারটা হচ্ছে যে মাঙ্গলিক দোষ যাদের হয়, বিশেষ করে পাত্রীর ক্ষেত্রেই আমি প্রথমে বিচার্য বিচার্য বিষয়ের ক্ষেত্রে আমি বলছি, যদি কোনো পাত্রীর মাঙ্গলিক দোষ হয় তবে দেখা যায় যে সে কিন্তু কেরিয়ারের দিকে বিশেষ করে তার কিন্তু কিছু উন্নতি হলেও দেখা যায় যে যদি মাঙ্গলিকটা পাত্রের না থাকে সেক্ষেত্রে বিবাহ পরবর্তীকালে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকে। তো অনেকেরই অনেকেই বলেন যে মাঙ্গলিক আমি কাটাবো না বা মাঙ্গলিক দোষ কাটানোর কি প্রয়োজনীয়তা আছে, দরকার নেই, আমি মাঙ্গলিক দোষ না কাটিয়েই বিয়ে দিলাম। কিন্তু দেখা যায় যে হ্যাঁ দেখা যায় যে হ্যাঁ
একদম কি হয় এর পরিণাম আমরা আসবো। একজন বন্ধু রয়েছে, আচ্ছা আমরা এটা নিয়ে আসবো, একটা একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো আমরা আগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ব্যাপারটা হচ্ছে যে মাঙ্গলিক দোষ নিয়ে এটা বলছিলাম।
হ্যালো, হবে
তো ব্যাপারটা হচ্ছে মাঙ্গলিক কিন্তু মানে অনেক সময় হয় কি, বা পাত্রপাত্রী দেখা হলো, খানিকটা ম্যাচ করিয়ে নিয়ে দেখা গেলো পূর্ব পরিচিত আছে। আমিও আমি একটা ঘটনা আপনাদের সকলের সামনে বলবো। আমি একটা একজনকে বলেছিলাম যে মাঙ্গলিক দোষ রয়েছে, পাত্রীর মাঙ্গলিক দোষ রয়েছে, সেক্ষেত্রে আমি বললাম যে এই বিবাহটা আপনি কোনোভাবেই দেবেন না। তো পাত্রীর মা তো আমার ওপরে ভীষণ ক্ষিপ্ত, হ্যাঁ, যে আমি বিয়ে দেবই, এর সাথে পাত্র ভালো স্থায়ী জব করে, সমস্ত কিছু করে।
হ্যাঁ, ভালো পাত্র পেয়েছে,
আমি বারবার বলছিলাম, এমনকি বিয়ের আগের দিন অবধি আমি ফোন করে তাদের বলি যে আপনি এই বিয়েটা কম করে দেওয়া দেবেন না, খুব সমস্যা হবে। পরবর্তীকালে যে যা হওয়া সেটাই হলো। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কেন মানে বিবাহের আগে এই বিচারটা হবে না, বিবাহের পরবর্তীকালে সতেরো আঠেরো লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা যাই হোক না কেন, একটা বিয়ে তো অনেক বড় একটা খরচ সাপেক্ষ ব্যাপার। তারপরে বিয়ের পরবর্তীকালে কি সমস্যা হতে পারে এই মাঙ্গলিক দোষের জন্য, এগুলো সব আগে থেকেই বিচার করা উচিত। যদি বিচার না করা হয় তখন কি হয়, পরবর্তীকালে গিয়ে কিন্তু সেই সমস্যাটা তৈরি হয় এবং দেখা যায় যে বিবাহিত জীবনে কিন্তু নানা রকম মামলা মোকদ্দমা, পুলিশ পুলিশি কেসের সম্ভাবনা, এই সব কিন্তু দেখা দেয় দেখা যায়।
সমস্যা তৈরি।
এই জন্য আমি একটা কথাই বলবো, সমস্ত কিছু কিন্তু বিচার আগেই প্রয়োজন। যে মানে মানে বিয়ের আগে বা জটক বিচার যেমন আছে, জটক বিচারটা করানো একটা প্রয়োজনীয়তা আছে, জটক নিয়ে আমি সামনে আবার বলবো। কিন্তু তার পাশাপাশি মাঙ্গলিক দোষ কি, পাত্রপাত্রী উভয়ের কি ছকের মধ্যে কি সমস্যা রয়েছে কিনা, বা পাত্রের মাঙ্গলিক আছে কিন্তু পাত্রীর নেই, এই এই যখন একটা হরস্কোপে বা একটা জায়গায় মাঙ্গলিক থাকে তখন কিন্তু আমাদের শাস্ত্রীয় ব্যাখ্যায়, আমাদের জ্যোতিষ শাস্ত্রীয় ব্যাখ্যায় কিন্তু আমাদের কুম্ভ বিবাহের কথা বলা আছে। স্কন্দ পুরাণ মতে আমাদের কিন্তু এই যে কুম্ভ বিবাহের যে প্রচলনটা রয়েছে, এখানে কিন্তু তাকে কিন্তু এই এই দোষের কিন্তু শান্তি প্রতিবিধান হয় এবং এটা কিন্তু করিয়ে নেওয়ার একটা কিন্তু একটা সতর্কতা অবলম্বন করে এই জায়গাটা কিন্তু ঠিকঠাক করিয়ে নেওয়া উচিত এবং জীবনভর সেটাকে মেনটেন করা। আমি আবারও বলবো যে কোনো মানে একটা রেমেডিস, লোকে বা মনে করলো যে আমি একটা রেমেডিস করে নিলাম, একটা প্রতিকার করে নিলাম, সেটাকে আমি ভুলে গেলাম, সেটাকে একটা মোবাইল রাখলে সেটাকে যেমন চার্জ করতে হয়, তেমনই প্রতিকার নিয়ে সেই জ্যোতিষীর সাথে তার সাথে যোগাযোগের মাধ্যমে সেই জায়গাটা যদি সঠিকভাবে বিচার করা হয় তবে কিন্তু সেই জায়গা কিন্তু খুব ভালো হয়। এবং আমি কিন্তু এইভাবে প্রচুর বিয়ে দিয়েছি, যারা কিন্তু যারা দেখছেন টিভি স্ক্রিনে অনেকেই বলবেন যে যারা প্রতিদিন লিখতেও থাকেন, তারা কিন্তু প্রচুর লোক ভালো আছেন। হ্যাঁ, এবং কারণ এর কারণই হচ্ছে এই সঠিকভাবে সঠিক বিচার এবং প্রতিকার। হ্যাঁ, কোনো দোষ নেই, সেক্ষেত্রে কিন্তু কোনো কিছুর প্রয়োজনীয় প্রয়োজনীয়তা নেই, অযথা ভয় পাওয়ার কিছু নেই। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলী কি বলছে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।